আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে বানাতে যাচ্ছি গরুর মাংসের একটি মজাদার রেসিপি। তবে আগেই বলে রাখি, আমি কোনো পেশাদার রাঁধুনি না, নিজের মতো করে রান্না করি, তাই পরিমাণের কোনো নিখুঁত হিসাব নেই। শুধু আমার মতো করে যেভাবে ভালো লাগে সেভাবেই বানাই। যে দেখছেন, প্রথমেই আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংস নিয়ে নিলাম। এরপর একে একে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। মাংস রান্নায় পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলে না মাংসের টেস্টও অনেক ভালো হয় আর কালারটা অনেক সুন্দর আসে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এবার মশলা আর মাংসগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি, যেন সব মশলা মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। এখন মাংসটা ঢেকে দিয়ে অল্প আঁচে কষিয়ে নেব। মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে দিব এবং মাংসটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মাংসের ঝোলটা পুরোপুরি টেনে তেলটা উপরে উঠে আসে। আর এখানে আমার মেয়ের কাণ্ড দেখ, সে আমাকে সাহায্য করার জন্য রান্নাঘরে চলে আসছে। আমি শাক কেটে রেখেছিলাম, সেগুলো সে এখন আমাকে ধুয়ে দিচ্ছে। খুব মনোযোগ দিয়ে সে শাক ধুচ্ছে। আর এখানে আমার মাংস কষানো হয়ে গেছে। মাংসের পানিটা টেনে তেল উপরে উঠে আসছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। আমি লাইফের ফার্স্ট টাইম এবার আমি কোনো ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। আসলে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি আসলে রান্নাবান্নাও তো এক্সপার্ট না, এই তো টুকটাক নিজের মতো করে যা রান্না করি সেটাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই আর কি। এখন আমি মাংসটা ঢেকে দিচ্ছি, ঢেকে আমি পুরোপুরি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই তো আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাংসটা আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। জিরার গুঁড়ো দিয়ে মাংসটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।